মোহাম্মদ খলিলুর রহমান নেসারাবাদী। আলোচনা উপস্থাপন করবেন হযরত কায়েস হুজুর রহমতুল্লাহ আলাইহি একমাত্র সুযোগ্য সাহেবজাদা আমিরুল মুসলিহিন মোহতারাম নেসারাবাদী হুজুর।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকের সভার সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ AMM Bahauddin সাহেব, প্রধান বক্তা বাংলাদেশ জমিয়তুল মুদারিসিনের মহাসচিব আলহাজ অধ্যক্ষ মাওলানা সাব্বির আহমদ মুমতাজি, অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, জনাব মাওলানা মোবাশশিরুল হক নাইম ভাই নাতি দীর্ঘ বক্তব্যে সব কিছু সুন্দরভাবে তুলে ধরেছেন। এর আগেও প্রথম থেকে যে বক্তারা কথা বলতেছিলেন প্রত্যেকের কথাই অত্যন্ত গঠনমূলক এবং অত্যন্ত যুক্তিযুক্ত ছিল। আমি চর্বিত চর্বণ করব না, আমাদের সভাপতি মহোদয়ের, মহাসচিব মহোদয়ের, অন্যান্য প্রধান অতিথিদের আলোচনা শুনতে হবে। আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পেশাজীবী সংগঠন সকল পেশাতেই একাধিক বহু বহু দল থাকে। জেনারেল শিক্ষায়, কলেজ শিক্ষকদের ভিতরে, মাদ্রাসা শিক্ষকদের ভিতরে কখনো একাধিক সংগঠন ছিল না, একক সংগঠন জমিয়তুল মুদারিসিন। এই একক সংগঠনের ঐতিহ্য ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যারা উঠে পড়ে লেগেছে তারা মূলত মোদারিসিনকে পেশাজীবী সংগঠন মনে করে কিন্তু ভিন্ন সংগঠন তৈরি করে নাই। তারা জানে যে এদেশে জমিয়তুল মুদারিসিন শুধু একটি পেশাজীবী সংগঠন নয়, বরং 18 কোটি মানুষের চিন্তা চেতনার প্রতিফলনের সংগঠন জমিয়তুল মুদারিসিন। তারা জানে যে এই 56,000 বর্গ মাইলের ভূখণ্ডে যদি তাদের মতবাদ প্রতিষ্ঠিত করতে হয় তাহলে মোদারিসিনকে ধ্বংস করা প্রয়োজন। সুতরাং যারা জমিয়তুল মুদারিসিনের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শত্রুতা করে তাদের অনেকের সাথে আমি ব্যক্তিগতভাবে আলোচনা করেছি যে আপনাদের সমস্যাটা কোথায়, মোদারিসিনকে নিয়ে আপনাদের মাথা ব্যথা কেন? হয়তো তারা মিথ্যা বলেছে, কিন্তু মৌখিক বলেছে না, আমরা তো মোদারিসিনের বিকল্প কিছু চিন্তা করি না।
এভাবে তারা বলেছে। আমরা সর্বোচ্চ সতর্ক থাকা প্রয়োজন। জমিয়তুল মোদারিসিন থাকলে এদেশে ইসলাম থাকবে, ইসলাম না থাকলে মোদারিসিনও থাকবে না। অতএব দুটো ওতপ্রোত জড়িত। মোদারিসিন থাকলে যেমন ইসলাম থাকবে, ইসলাম না থাকলে মোদারিসিন থাকবে না। অতএব মানুষ যেমন তার ছায়াকে এড়িয়ে চলতে পারে না, বিবেকবান ব্যক্তিও তার বিবেককে এড়িয়ে চলতে পারে না। আমাদেরকে আল্লাহ পাকের দেওয়া সকল শক্তি সামর্থ্যের যথাযথ ব্যবহার করে সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করা এখন সময়ের দাবি। সময়টা এতই ক্রিটিক্যাল, এতই ঝুঁকিপূর্ণ, এতই স্পর্শকাতর, আমরা যদি যথাযথ সিদ্ধান্ত নিতে ব্যর্থ হই তাহলে আমাদের সে খেসারত দিয়ে আমরা হাজার বছরও শেষ করতে পারবো না। তুরস্ক কিংবা এ ধরনের দেশে ইসলাম অনেক দেরিতে ফিরে আসলো, বাংলাদেশের থেকে ইসলাম বিদায় হলে আর কখনো ফিরে আসবে তার কোনো নিশ্চয়তা নাই। অতএব আমরা যারা জমিয়তুল মোদারিসিনের বিভিন্ন দাবি দেওয়া, স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা বলি, এটা খুবই জরুরি। কিন্তু তারও আগে জরুরি আমাদের সম্মানিত সভাপতি যে বিষয়গুলো আমাদেরকে বারবার তুলে ধরেন, আমাদের ইসলাহে নফস, ইসলাহে কওমের পাশাপাশি ইসলাহে হুকুমাতে, রাষ্ট্র ব্যবস্থায় যদি আমরা আমাদের কথাগুলো পৌঁছাতে এবং প্রতিষ্ঠিত করতে সক্ষম না হই, তাহলে সামনের দিনগুলো অত্যন্ত জটিল থেকে জটিলতর হবে। অতএব আমি সব এখানে আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান, তাদের কাছে আমার বিনীত আরজ, আমরা যেন আবেগ আপ্লুত হয়ে অথবা আমরা যেন চলার জন্য বলার জন্য না বলে আমরা যেন ভাবি ফেকের করি এবং এই কঠিন সময়ে আমরা সিদ্ধান্ত নিতে যেন ভুল না করি। আমরা কারো কথায় পড়ে কিংবা কোনো আবেগ আপ্লুত হয়ে যেন ভুল সিদ্ধান্ত উপনীত না হই। আমাদের দেশের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, সর্বোপরি 97% মুসলমানের দেশে মুসলমানের চিন্তা চেতনা রক্ষা করার জন্য আমাদের কি পদক্ষেপ গ্রহণ করা উচিত, এটা আমাদের বারবার ভাবতে হবে। পীর সাহেবদেরকে খানকার গণ্ডির উপরে ভাবতে হবে, দলকে দলীয় সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে ভাবতে হবে, আমাদের প্রত্যেক মুসলমানকে দেশ জাতি নিয়ে ভাবতে হবে। সমস্যাটা অত্যন্ত জটিল। আমরা যখন গণ্ডিবদ্ধ হই তখন হামচুনে ডাঙ্গুরে নিজ ভুবনে রাজা হয়ে বসে আছি, কিন্তু জানি না যে আমার রাজ্য হাতছাড়া হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। আগামী শুক্র শনিবার নেসারাবাদের প্রথাগত মাহফিল, বার্ষিক মাহফিল।
এটা ছিল ফেব্রুয়ারি মাসে, রমজানের কারণে এগিয়ে আনা হয়েছে, অতএব অনেকেরই না জানার কথা। আমি আপনাদেরকে বলবো যে আমরা মাহফিলে সবসময় কোনো জেনারেল বক্তাদেরকে স্টেজে 20 বছরও সুযোগ দিছি, প্রমাণ নেই, কিন্তু এবার ইচ্ছাকৃতভাবে শনিবার সকাল 10টায় যারা রাজনীতি করে সেই রাজনৈতিক নেতাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে জাতীয় সম্মেলনে কথা বলার জন্য। সেখানে বিএনপি নেতৃবৃন্দকে দাওয়াত দেওয়া হয়েছে, এভাবে ছাত্রদের সংগঠন এনসিপিকে দাওয়াত দেওয়া হয়েছে, সম্ভবত নাহিদ সাহেব আসবে। সেখানে নাগরিক কমিটির নুরুল ইসলাম নূর, তাকে দাওয়াত দেওয়া হয়েছে। এভাবে করে সমস্ত। এখন প্রশ্ন হতে পারে যে একটি ইসলামী মঞ্চে কেন এই জেনারেলদেরকে দাওয়াত দেওয়া হলো? এখানেই আমাদের বড় সমস্যা। একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এখানেই আমাদের বড় সমস্যা। সেখানে চরমোনাই পীর সাহেব আসবে, জামাতের আমির আসবে, ইসলামী দল হেফাজতে ইসলাম আসবে, খেলাফত মজলিস আসবে। তো ইসলামী দল সমূহের সাথে অনইসলামিক দলকে কেন দাওয়াত দেওয়া হলো? এটাই হলো আমাদের বড় সমস্যা। ইসলাম কোনো দলের হতে পারে না, ইসলাম কোনো পীরের বিশেষ হতে পারে না, ইসলাম কোনো তরিকা সিলসিলার বিশেষভাবে হতে পারে না, ইসলাম সব মুসলমানের। আমরা এটা একমাত্র জমিয়তুল মুদারিসিনই এটা প্রতিষ্ঠিত করেছিল দীর্ঘদিন ধরে। মহাদ্দ জামান ফুরফুরা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি এবং কুতুবুল আক্তার শাহ আবু যর সালেহ রহমতুল্লাহ আলাইহির সরাসরি পৃষ্ঠপোষকতায় আমাদের গর্ব আলহাজ এম এ মান্নান রহমতুল্লাহ আলাইহি তিনি এটা প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন যে মোদারিসিন কোন দলের লেজুর নয়, মোদারিসিন সমস্ত মুসলমানের প্রতিনিধি হয়ে তাদের মুখপাত্র হয়ে কাজ করে। তো আমাদেরকে বুঝতে হবে, আমরা যদি কোনো দল যদি মনে করে যে ইসলাম এখানে রক্ষা করবে, কায়েম করবে, ভুলের রাজ্যে অবস্থান করতেছে। সমস্ত মুসলমানের কাছে মেসেজটা বুঝতে হবে যে তোমাদের রাজনৈতিক কারণে মত ভিন্নতা থাকতেই পারে, সিলসিলাগত কারণে ভিন্ন তরিকার সিলসিলা থাকতেই পারে, মযহাবি কারণে ভিন্ন মযহাব থাকতে।